তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব ওলের একটা রেসিপি, মাছের মাথা দিয়ে ওল ঘন্ট বা মাছের মাথা দিয়ে ওলের রেসিপি, যাই বলা যাক না কেন। তো ওলগুলোকে কেটে নিয়েছিলাম প্রথমে, এবার ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি কড়াইয়ে। আর ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য হতে দেবো। আর একটা মশলা করে নেব। প্রথমে মিক্সির বাটিতে পেঁয়াজ দেব, তারপর আদা রসুন দেব, দেবো অল্প পরিমাণে একটু গোটা জিরে, দিয়ে এটাকে পেস্ট করে নেব। তো বন্ধুরা, মাছের মাথাগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, ওগুলো দেখানো হয়নি, যেহেতু বাবু স্কুল যাবে তাড়াহুড়ো করে রান্না করছি। দেখো বন্ধুরা, বাবু স্কুলের জন্য রেডি হয়ে গিয়েছে। তো ওদিকে চলো আমার দেখে নিই আমি ওলগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা দেখো, এবার দেখে নিচ্ছি ওলটা সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা এখন নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ফোড়নে তেজপাতা আর পাঁচ ফোড়ন। তারপর যে পেস্ট করে রেখেছিলাম আদা রসুন আর পেঁয়াজের, ওইটা দিয়ে দিলাম। যেহেতু ক্যামেরাটা ধরার মতো কেউ ছিল না, আমিই করছি ফোনটা নিয়ে ভিডিও। তো তো বাবু স্কুল যাবে, রেডি হয়ে গিয়েছে, সেই জন্য একটু ক্যামেরাটা মানে নড়াচড়া করছে ফোনটা, এক হাতে ফোন এক হাতে রান্না করছি। তো তো বন্ধুরা দেখো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো বন্ধুরা দেখো, এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আবার কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো বন্ধুরা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, মাছের মাথাটা দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার সেদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, তো সেদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এটা এইরকমভাবে যখন মানে হয়ে যাবে, তখন এর মধ্যে পরিমাণ মতো অল্প করেই একটু জল দিয়ে দেবো। ও তার আগে একটু গরম মশলা দিলাম। গরম মশলাটা ওটা লাস্টে দিলেও হয়, আমি এখনই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, এইভাবে যখন কষানো হয়ে যাবে, এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। তো বন্ধুরা, যারা প্রথম দেখছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সবাই লাইক কমেন্ট করে জানিও, আমাদের পাশে থেকো। নতুন নতুন ভিডিও তবে নিয়ে আসবো আমরা। তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এটাকে আমি একটু ঘেঁটে নিচ্ছি। এটা একটু ঘাঁটা ঘাঁটা হলেই ভালো লাগে খেতে। তো নামানোর আগে একটু ভেজে রাখা গোটা জিরে দিলে খুবই ভালো লাগতো, কিন্তু আমার কাছে আজকে এই মুহূর্তে ছিল না, তাই আমি দিতে পারিনি। তো বন্ধুরা দেখো, ওল ঘন্ট বা মাছের মাথা দিয়ে ওলের রেসিপি যাই বলা যাক না কেন, রেডি। তো এটা খুব ভালোই লাগে খেতে, আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে ওলের ঘন্ট। তো তোমরা এভাবে বানিয়ে খাবে, ভালো লাগবে। তো পারলে সবাই লাইক কমেন্ট করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।